আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা এসএসসি 2025 যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল সবার আগে তুমি কিভাবে রেজাল্ট দেখতে পারবা এবং তিনটি উপায়ে তুমি রেজাল্ট দেখতে পারবা, ঠিক আছে? রেজাল্ট দেখবেন যেভাবে, আর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট জানা যাবে তিনটি পদ্ধতিতে। কয়টা পদ্ধতিতে? তিনটা পদ্ধতিতে। একটা হচ্ছে SMS এর মাধ্যমে দেখা যাবে, তুমি তোমার ফোনে একটা SMS আসবে, এটার মাধ্যমে দেখা যাবে। অনেকে ভাবে যে স্যার আমার ফোনে তো SMS না আসলে আমি কিভাবে দেখবো, তোমরা দেখতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে? একটা হচ্ছে SMS এর মাধ্যমে তুমি দেখতে পারবা, হ্যাঁ, এটা হচ্ছে সবার জন্য সহজ আর কি, SMS এর মাধ্যমে। এখানে দেখো কি বলছে যে প্রতিটি বোর্ড আলাদা করে বোর্ড চ্যালেঞ্জের যাদের নম্বর পরিবর্তন হয়েছে তাদের SMS পাঠাবে, অর্থাৎ তোমার ফোনে একটা SMS পাঠাবে। আচ্ছা, একটা পদ্ধতি এটা। আরেকটা হচ্ছে শিক্ষা বোর্ডের যে অফিসিয়ালি যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে তারা প্রত্যেকটা শিক্ষা বোর্ডের PDF দিয়ে দিবে, ঠিক আছে? মানে যাদের রোল পরিবর্তন হয়েছে তাদের রোল দিয়ে দিবে দুইটা মাধ্যমে। আরেকটা মাধ্যম কি দেখো, তিন নম্বর মাধ্যম হচ্ছে তুমি কলেজে গিয়ে মানে যোগাযোগ করে জানতে পারবা, ঠিক আছে? এই যে দেখো, যারা নম্বর পরিবর্তনের কারণে, যারা হচ্ছে নম্বর পরিবর্তনের কারণে যে পছন্দ ভর্তি কার্যক্রম বা কলেজে পরিবর্তন করতে চায়, তার সংশ্লিষ্ট সবকিছু গিয়ে যোগাযোগ করতে পারবে। অর্থাৎ কলেজে গিয়ে তোমরা যদি ভর্তির জন্য দেও বা স্কুলে গিয়ে তুমি যোগাযোগ করলেও চলবে। অর্থাৎ এখন কথা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি কোনটা জানো? সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে এটা যে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে এই পিডিএফটা দেখা। এখন কথা হচ্ছে স্যার অনেকে পিডিএফ আমরা দেখতে পারবো না, বলছি পিডিএফ দেখার জন্য আমার ফেসবুক পেজটাকে ফলো করে রাখো, সবার আগে সকল বোর্ডের পিডিএফ আমি আমার ফেসবুক পেজে আপলোড করে দেবো, তোমরা এখান থেকে খুঁজে খুঁজে বের করতে পারো তোমার রোল। কথা কি বুঝছো? এই ছিল প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কোনো দুশ্চিন্তা নাই, SMS না আসলেও কোনো সমস্যা নাই, তোমরা ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ আমি তোমাদের মানে রেজাল্ট পরিবর্তন হয়েছে কি হয়েছে না।